আলকোরান ক্যারিমের মধ্যে ছয়শোটা পৃষ্ঠা আছে কয়টা পৃষ্ঠা এই এই কিতাবের মধ্যে ছয়শো পৃষ্ঠা আছে প্রত্যেক বিষ পৃষ্ঠায় একটা করে পাড়া শেষ হয় এবং প্রত্যেকটা পৃষ্ঠায় প্রত্যেকটা পৃষ্ঠায় আপনি পনেরোটা করে লাইন পাবেন পনেরোটা করে লাইন পাবেন প্রত্যেকটা লাইনে আপনি গড়ে নয়টা করে শব্দ পাবেন নয়টা শব্দ কোন লাইনে দশটা থাকতে পারে কোনো লাইনে আটটা থাকতে পারে গড়ে দশটা শব্দ নয়টা নটা শব্দ থাকবে এবং এক পৃষ্ঠায় একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশটা শব্দ থাকে কথা কি বুঝতে পারছেন এভাবে হিসেব করলে দেখা যায় যে এই ছয়শো পৃষ্ঠার কিতাবের মধ্যে সব মিলিয়ে শব্দ আছে সাতাত্তর হাজার আটশোটা কতটা সাতাত্তর হাজার আটশোটা অ্যাপ্রক্সিমেটলি আটাত্তর হাজার শব্দ কিন্তু সুসংবাদ হচ্ছে এই এই সমস্ত শব্দগুলোই নতুন নতুন শব্দ নয় বরং এই শব্দগুলো বের হয়েছে মাত্র সাড়ে চার হাজার শব্দ থেকে চিন্তা করতে পারেন মাত্র সাড়ে চার হাজার শব্দ থেকে এই সমস্ত শব্দগুলো বের হয়েছে এই শব্দগুলো আবার তিন ভাগে বিভক্ত একগুলো হচ্ছে নাউন্স বা বিশ্বস্ব একগুলো আছে ফেল বা ক্রিয়া একগুলো আছে হরফ বা প্রিপারেশন বা অব্যয় এই টাইপের এর মধ্যে মাত্র দুইশো থেকে তিনশোটা মাছদার যদি আপনি জানেন এবং একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করার এই ব্যাকরণের টেকনিকটা যদি শিখতে পারেন আপনি ইনশাআল্লাহ তালা অল্প সময়ের মধ্যেই দেখবেন আল মিনিমাম অর্ধেক বুঝতে পারছেন এটা এত সহজ অনেকে বলবেন শুনি নাই নতুন নতুন মেথড আসছে না এফ এম ম্যাথড এই ম্যাথড সেই ম্যাথড আসছে না আরবি ভাষা নিয়েও চর্চা হয় ম্যাথড বের হয় আরবি ভাষা নিয়ে কোরআন নিয়ে অনেক গবেষণা চলছে এবং নতুন নতুন অনেক কোর্স এবং বই লঞ্চ হচ্ছে এগুলো ঘাটাঘাটি করে আপনি দেখবেন যে কোরআনটাকে আল্লাহ সহজ করেছেন আল্লাহ এটাই বলেছেন কোরআনকে আমি বোঝার জন্য সহজ করেছি কেউ কি আছো উপদেশ গ্রহণকারী আপনি এই ব্যাকরণ গুলো শেখেন আমি একটা ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি ডাব্লিউ দেখেন এখানে সব ভিডিওস গুলো দেওয়া আছে সময় নিয়ে এখানে দেখেন ইংরেজি ভাষা দেওয়া আছে উর্দু ভাষা দেওয়া আছে আপনি বুঝবেন সহজ উর্দু সহজ ইংরেজি আপনি পারবেন ইনশাআল্লাহ তাহলে একটু সময় দেন ছয়টা মাস একটা বছর সময় দেন আপনি ইনশাল্লাহ আল কোরআনের মিনিমাম ষাট থেকে সত্তর পার্সেন্ট অর্থ করতে পারবেন ইনশাল্লাহ তাহলে বাকি যেগুলো পারবেন না সেগুলো একটু কঠিন সেগুলো আপনাকে আরও উচ্চ লেভেলের বই পড়তে হবে আলে আলমের কাছে গিয়ে পড়ে থাকতে হবে গ্রামার শিখতে হবে ব্যাকরণগুলো শিখতে হবে আস্তে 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 আপনি পারবেন ইনশাল্লাহ শুধু সুরা ফাতিহায় শুধু সুরা ফাতিহাতে যে যে কয়টা শব্দ আছে উনিশটা বিশটার মতো শব্দ থাকতে পারে এই শব্দগুলো কোরানে ঘুরে ঘুরে এসেছে প্রায় সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার এই শব্দগুলো আলহাম মালিক আর রহমান আর রহিম না আমুদুন এই শব্দগুলো ঘুরে ঘুরে কোরআনে এসেছে প্রায় সাত হাজার আটশো বার আপনি সোরাফ ফাতিহার অর্থ জানেন অর্থ হচ্ছে আপনি কোরানের সাত হাজার আটশো অর্থ জানেন মজা করে শেখেন এনজয় করে শেখেন দেখবেন অনেক কোর্স আছে এগুলো ঘাটের আলে মোলামের কাছে যান কম্বাইন করেন চর্চা করেন আপনি পারবেন ইনশাল্লাহ পারবেন এটা হতে পারেন আপনি পারবেন আপনার দ্বারাই হবে ইনশাআল্লাহ হতে হয় আল্লাহ কবুল করুন তাই যারা আমরা টুকটাক আরবি ব্যাকরণ শিখতে পারি বা জানি বা চর্চা করি তাদের উচিত রমজান মাসে তাকে চর্চা করা এবং শুরু থেকে শেষ পর্যন্ত অর্থটা পড়া যেটা আপনার কাছে বিশুদ্ধ তাফসির মনে হয় হোক মা আরিফুল কোরআন বা ইবনে ক্যাসির বা জালালাইন যেটা আপনার কাছে ভালো লাগে সেটা নেন বা একাধিক নেন প্রতিদিন এক পারা করে আপনি অর্থ পড়ার চেষ্টা করেন ইনশাল্লাহ এক মাসে একবার কোরআনের অর্থ পড়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে আল কোরআন অর্থ বোঝার তৌফিক দান করুন আমি এরপরে আমরা কোরআনের আদেশ এবং নিষেধগুলোকে রমজান মাসে মানবো সমস্ত কোরআনের আদেশ মানার চেষ্টা করব নামাজ হোক রোজা হোক হজ জাকাত হোক আপনার সত্য কথা বলা পিতা মাতার করা প্রতিবেশীর হোক সমস্ত সৎ বিষয়গুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ হতে আয়না একই সাথে কোরআনে যত নিষেধ করা আছে যত হারাম নিষেধ করা আছে না করোনা করো করোনা হারাম খেও না চুরি করো না সুদ খেও না জেনা করোনা ইত্যাদি এগুলো ছেড়ে দেব ইনশাআল্লা আল্লাহিক দান করুন এবং সর্বশেষ কথা এই রমজান মাসকে কোরআনময় করতে হলে কোরআনের দাওয়াত আমাদের সবার ঘরে ঘরে পৌঁছাতে হবে কোরআনের দাওয়াত কিভাবে ঘরে ঘরে পৌঁছাবেন সেটার ফিকির আপনারা করেন মসজিদ ভিত্তিকভাবে মাদ্রাসার উদ্যোগে হোক আপনার বাড়ি বাড়ি তালিমের মাধ্যমে হোক গাস্টের মাধ্যমে হোক মুসলিম অমুসলিম সবার ঘরে ঘরে কোরআনের মৌলিক বার্তাগুলো পৌঁছে দিলে ইনশাল তাহলে কোরআনের হক আদায় হবে এই সেই রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসে যদি আমরা কোরআনের হক আদায় করতে ব্যর্থ হই এবং আমাদের গোনাগুলোকে মাফ করাতে ব্যর্থ হই তাহলে আমাদের মতো হতভাগে আর কেউ থাকবে না আল্লাহ ভাগে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন নামিন রমাদান মাসে পরিপূর্ণরূপে শ্রম রাখার তৌফিক দান করুন এবং শ্রম রেখে আল্লাহর যাবতীয় নিষেধকে বর্জন করার তৌফিক দান করুন এবং রমজান মাসে পাক কোরআনের হক গুলো আদায় ময় রমাদানে পাক আমাদেরকে বারাকা মন্ডিত করুন সৌভাগ্য মন্ডিত করুন আমিন